এই যে অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ, এরা বলছেন যে একটা সংস্কৃতির জাগরণ হবে এই ঘটনার মধ্যে দিয়ে, ঘুমিয়ে পড়া সংস্কৃতির পুনর্জাগরণ। আপনি এতদিন ধরে সাংবাদিকতা করছেন, এত এত রকম ইস্যু কভার করেছেন, আপনি কি এইরকম গীতাপাঠ, সমবেতভাবে গীতাপাঠ, তাই নিয়ে এত রবরবা, এত চমক দেখেছেন? এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন, কিভাবে এই ঘটনাকে ব্যাখ্যা করবেন?
দেখুন, প্রথমে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি যেটা বলছিলেন না যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা শ্রেয়, ওটা নরেন দত্ত বলেছিলেন। এটা অন্য নরেনের যুগ, এটা নরেন্দ্র মোদীর যুগ, ঠিক আছে? ফলে সেই নরেন্দ্র মোদীর টেবিলে স্বামী বিবেকানন্দের একটা ছবি আছে, এটা ঠিক, কিন্তু তিনি স্বামী বিবেকানন্দের কোনো কথাকেই বিশ্বাস করেন না। এবার দুটো পয়েন্ট আছে। একটা হচ্ছে যে এটাকে আপনি ব্যবসা হিসেবে দেখতে পারেন, ব্যবসা দেখাটা কি মানে কতটা ঠিক সেটা আমি পরে আসছি। প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে বিজেপি বা সাকসেসফুলি আরএসএস যেটা করে, সে ধর্মকে ব্যবহার করে এক ধরনের মানে কানেকশন তৈরি করে। এই কানেকশনটাকে তাদের পলিটিক্যাল মেসেজের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি প্রথমে নিজেদের একটা হিন্দু আইডেন্টিটি দিয়ে জুড়তে পারেন তাহলে সুবিধে। আর দেখুন, প্যাকেজ হিসেবেও কিন্তু দুর্ধর্ষ। রাম মন্দিরে রাম আছেন, গীতায় মহাভারত আছে, তাহলে রাম অর্জুন সব একসঙ্গে চলে এসছে, ঠিক আছে? ফলে এই প্যাকেজটা বিজেপি ভালো ডিজাইন করে। এবার এই ডিজাইন করার মধ্যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। সেটা হচ্ছে, আমি এই কথাটা বললে খুব রেগে যাবেন লোকে। দেখুন, আমাদের হিন্দু ধর্মের মানে যাদেরকে অনেকেই গুরু বলে মনে করেন, তাদেরও অনেক সময় একটা ব্যাপার ছিল যে বাড়ি বাড়ি গিয়ে এক মুঠো চাল আর 1 টাকা করে, ঠিক আছে? এবার আমি একজনকে বলাই যে এই গুরু তো আসলে মানে প্রায় চিটফান্ডের জনক, তাতে আমার উপর সবাই খুব রেগে গেছে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে থিওরিটা, যে সকলকে আমি কানেক্ট করছি, সকলের কাছ থেকে নিয়ে আমি আমার ভান্ডারটা তৈরি করছি, এই যে প্রমোশনটা দীর্ঘদিন ধরে হয়েছে সেটাকে তো আমরা রেজিস্ট করিনি। ফলে এই রেজিস্ট যদি মানে না করা হয় তাহলে যেটা হয় সেটা হচ্ছে এই যে 10 টাকা করে দিয়ে আমি মানে একটা মহা সমাবেশ করছি, গীতা পাঠের মহাসমাবেশ করছি, দুটো এফেক্ট পড়বে। একটা হচ্ছে যে যারা টাকা দেবেন তারা মানে হয়তো পুরো টাকাটাই আদানি দিয়ে দেবেন, যত আসার মানে যত লোকের আয়োজন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চার্টার্ড প্লেন, বাকি যারা আসবেন মানে নিশ্চয়ই শঙ্করাচার্য তো নিশ্চয়ই ইন্ডিগোর ফ্লাইটে চলে আসবেন না, নিশ্চয়ই চার্টার্ড ফ্লাইটে করেই আসবেন। তো তাদের সব ফ্লাইট টাইটের খরচ সব দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে বড় এই যে আমি ধর্মটাকে মানে বিল্ড করছি, এই যে কি বলবো মানে বিলঙ্গিংটা, এইটা তৈরি করাটা তো জরুরি, তাহলে আপনার ভোটের আগে সুবিধে হয়, ঠিক আছে? তো সেই ভোটের আগে সুবিধেটাকে আমার মনে হয় বিজেপি ব্যবহার করতে চাইছে। দেখুন, স্নিগ্ধেন্দু আছেন, ফলে স্নিগ্ধেন্দু এই যে সংগঠনগুলি তারা কতটা মিথ্যে কথা বলে, তারা কিভাবে ত্রিবেণীর মেলা নিয়ে মিথ্যে কথা বলেছিল সেগুলো নিশ্চয়ই বলবে। আমি একটু অন্যভাবে বলবার চেষ্টা করি, সেটা হচ্ছে যে কেন এটা বিজেপি করছে? বিজেপি এটা করছে এই কারণে যে বিজেপির একটা কানেক্টিভিটি দরকার, এবং দুঃখের কথা যেটা আপনি বললেন, সেই কানেক্টিভিটির বিজেপির যে তত্ত্ব, আমরা সেটাতে পা দিচ্ছি। আগের দিন আপনাদের ডিবেট আমি বলবার মানে বলবো বলে মানে ঠিক করে রেখেছিলাম, কিন্তু তারপরে ফোনের লাইনটা কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায়। দেখুন কি সমস্যা হলো, আপনি আমরা যারা এখানে মানে এই ফ্রেমে যে চারজনই আছি সবাই মনে করে অন্তত 10 বছর আগের কলকাতা বা শহরতলি স্মৃতি বলতে পারব। 10 বছর আগেও কলকাতা বা শহরতলিতে এত গণেশ পুজো হতো না, এখন পাল্লা দিয়ে গণেশ পুজো হয়। জটা গণেশ পুজো সংঘ পরিবার শুরু করেছিল, তটা গণেশ পুজোই আমাদের রাজ্যের শাসক দল, যারা শাসক হতে চায়, যারা যারা একটু বামপন্থার আশপাশে ঘুরঘুর করছিল কিন্তু মনে করলো যে গণেশ পুজো করলেও একটু মানে অবাঙালিদের মধ্যে প্রভাব ফেলা যাবে, তারা সবাই গণেশ পুজো করতে শুরু করে দিল, ঠিক আছে? মানে আপনি কলকাতা শহরে এখন কত গণেশ পুজো হয় সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে how the things are changing. এবং মানে আগের দিন বোধহয় আপনি এবং সম্বিত দুজনই আলোচনা করছিলেন যে এইটা আর বিজেপিকে বলতে হবে না যে এটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে। দেখুন, কমলনাথ তো বলেই দিয়েছে যে আমার চাইতে বড় হিন্দু আর কে আছে, বলে হেরেছেন সেটা আলাদা প্রশ্ন। কিন্তু আপনি মানে আপনি তার মাঠে, মানে আপনি যদি পাকিস্তানের মাঠে এলবিডব্লিউ উপর গবেষণা করতে যান তাহলে তো কোনো না কোনো খিজার হায়াত আপনার আঙুল তুলে দেবেই, ঠিক আছে? ফলে আপনি তো পাকিস্তানে এলবিডব্লিউ মানে প্যাডে বল লাগানো যাবে না। তো আপনি যদি গীতা পাঠের কাউন্টার চণ্ডীপাঠ করেন তাহলে দেখবেন পাড়ায় পাড়ায় এরপরে বিজেপি বা সংঘ পরিবার প্রত্যেক বাড়িতে গীতা পৌঁছে দিচ্ছে এবং বলছে গীতার বিনিময়ে আপনি আরো 5 টাকা দিন। তো সেই কানেক্টিভিটিটা শুরু হয়ে যায়। এবার সমস্যা হচ্ছে যে আমরা একটা 34 বছরের বাম শাসন দেখেছি, আমরা তথাকথিত একটা সেকুলার রাজ্যে বাস করি, কিন্তু আমরাও ক্রমশ বিজেপির এই ট্র্যাপটাতেই পা দিচ্ছি। মানে মানে BJP successfully, RSS successfully, again I repeat, মানে নরেন্দ্রনাথ দত্ত বা স্বামী বিবেকানন্দকে অ্যাবসলুটলি ওয়াইপ আউট করে নরেন্দ্র মোদীকে আইকন হিসেবে প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে, এবং আমরা সেটা খুব জেনে বুঝে সেটাতে পা দিচ্ছি পলিটিক্যালি। এবং আমি মনে করি যে পলিটিক্যালি চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে সোশ্যালি। সোশ্যালি যেখানে আপনার যেখানে কাউন্টার করার জায়গা ছিল সেই জায়গাগুলো প্রত্যেকটা আপনি লুজ করছেন, এবং শুধু লুজ করছেন না, আপনি এই ট্র্যাপটাতে প্রতি মুহূর্তে পা দিচ্ছেন। ওরা গীতা পাঠ করছে, আমি চণ্ডীপাঠ করবো।
ঠিক।
ওরা বলছে যে মানে আমি পাসমিন্দা মুসলিমদের জন্য এই করছি, আমিও অমুক ইমাম ভাতা চালু করব। The whole concept of মানে রিলিজিয়নকে ব্যক্তিগত প্র্যাকটিসে মানে রেখে পলিটিক্সকে আলাদাভাবে নির্ধারণ করা, এই ব্যাপারটাই চলে যাচ্ছে। এবং বিজেপির থিওরিস্টরা খুব ভালো করে বলছে, দেখুন বিজেপি থিওরিস্টরা মানে সবাই, ইভেন মানে সবচেয়ে শিক্ষিত লোক বিবেক দেবরায় বলছে যে ওয়েস্টার্ন সেকুলারিজম আর ইন্ডিয়ান সেকুলারিজম না, ইন্ডিয়াতে তোমাকে স্পিরিচুয়ালিটিকে বুঝতে হবে। ভালো বুঝলাম, স্পিরিচুয়ালিটি বোঝবার জন্য 1 লাখ লোককে বা 5 লাখ লোককে একসঙ্গে গীতা পাঠ করতে হবে কেন? বাড়িতে যদি কারো ধর্মে বিশ্বাস থাকে, আমি নিশ্চিন্ত সুভাষ চক্রবর্তী তারাপীঠে যাওয়ার আগেও বাড়িতে তারা মায়ের পুজো করছিলেন, কোনো অসুবিধা ছিল না। যখন তিনি পাবলিক স্ফিয়ারে ওটাকে নিয়ে আসলেন তখনই তো আপনার পলিটিক্সের সমস্যা হয়ে গেল না। এবার বিজেপি সাকসেসফুলি, এটাই বিজেপির ন্যারেটিভের সুবিধে যে বিজেপি সাকসেসফুলি গত 9 বছরে সমস্ত ইনস্টিটিউশন গুলোকে ব্যবহার করে এই ন্যারেটিভটাকে আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে যে এটা ধর্ম, এটা করতে হবে, এটা করলে সনাতন হিন্দু ধর্ম রক্ষা পাবে। এবার এই যে সনাতন হিন্দু ধর্ম কোথায় রক্ষা পাবে আর কোনটা সনাতন হিন্দু ধর্ম, সেটা খুব একটা আমরা কেউ জানি না। মানে আমি বলছি যে আমরা যখন আলোচনা করি তখন জানি না, কিন্তু আমরা আমাদের মতো করে যেই মানে বিজেপিকে যে কাউন্টার করার চেষ্টাটা হয় সেখানে আচ্ছা ওরা এপাড়ায় না অমুক বিজেপির ক্যান্ডিডেট একটা গণেশ পুজো চালু করেছে, চল তুইও একটা গণেশ পুজো কর, শুরু হয়ে গেল। এবার তারপরে কি হলো যে তারপরে যে ঢাল বাদ্য সমারোহে যে বিষয়টা হলো, তাতে পাড়ায় যেটা মানে যেটা তথাকথিত হিন্দুত্বের ভোট ছিল সেটা তো গেলই, যেটুকু সেকুলার ভোট ছিল সেটুকু আপনার পাশে আসবে কিনা সে সন্দেহ তৈরি।
ঠিক।
এবং সেটা আমরা কন্টিনিউয়াসলি করেছি, কন্টিনিউয়াসলি করেছি। আচ্ছা, বেনারসে একটা 500 বছরের ঐতিহ্য আছে, হয়তো 100 বছর ধরে ওই বেনারসের ঘাটে দশাশ্বমেধ ঘাটে আরতি হয়, হঠাৎ আপনাকে কেন গঙ্গার ঘাটে ওটা আরতি শুরু করতে হবে? Nobody knows. মানে আপনি কেন শুরু করলেন তার কেউ জানে না। আপনার মানে এটা হতে পারে যে আপনার দেখতে খুব ভালো লাগছে, it looks very interesting, আপনি জানেন না। মানে এই যে পুরো প্যাটার্নটা, এই পুরো প্যাটার্নটাকে আপনি কিছুতেই কাউন্টার করতে পারছেন। এবং আমি আবার এখানে রিপিট করছি, আগের দিন আপনি এবং সম্বিত দুজনেই বলেছিলেন, কোনো কারণে আমি বেরিয়ে গেছিলাম, সেটা হচ্ছে যে আপনাকে আর ঘোষণা করতে হবে যে হিন্দু রাষ্ট্র হচ্ছে।
হুম।
দেখুন, বিজেপি একটা ভীষণ স্ট্র্যাটেজিক্যালি ভালো জিনিস করে। বিজেপি যখন সুপ্রিম কোর্টের রায়কে ব্যবহার করে, মানে ধরুন এই রাম মন্দির কিংবা ধরুন আর্টিকেল 370, তখন আমরা সুপ্রিম কোর্টের রায় মানছি। যেই ইলেকশন কমিশনের মানে প্যানেলের জন্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে রাখতে হবে কিনা, তখন বলে না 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 না, আমরা জুডিশিয়ারির ইন্টারফারেন্স মানি না, আমরা পার্লামেন্টের ইন্টারফারেন্সে চলে যাই।
তখন বলে না, দরকার নেই।
সো they মানে ওরা তো সংবিধানকেই খুব সুন্দর ব্যবহার করে একটা সাংবিধানিক ফ্যাসিবাদ তৈরি করতে চাইছে, এবং আমরা খুব মানে মানে দৃষ্টিকটু ভাবে ওদের সেই ট্র্যাপটায় কনস্ট্যান্ট পা দিয়ে চলি। যে মানে মানে ওই জন্য আমি বললাম যে আপনি যদি পাকিস্তানের মাটিতে খেলতে গিয়ে ভাবেন যে দু চারটে বল আমিও পায়ে লাগাবো, তাহলে তো খিজার হায়াত পা মানে আমার এলবিডব্লিউ দেবেই আপনাকে। আপনাকে মাথায় রাখতে হবে যেখানে আপনি কোনো এলবিডব্লিউ করতেই পারবেন না, মানে আপনি পায়ে বল লাগানোর রিস্কই নিতে পারবেন না। আপনার ধর্ম আপনার মানে পেরিফেরি নয়। মানে বাঙালির কিন্তু একটা দীর্ঘ ঐতিহ্য ছিল। এই শহরে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনি একটা মানে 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 200 বছর আগে তিনি কাউন্টার করেছিলেন। তো 200 বছর পরে আমাদের কি এমন হলো যে গীতা পাঠের পাল্টা চণ্ডীপাঠ করতে হবে? Because that's the easiest solution. Easiest solution হচ্ছে ওপারা একটা আফ্রিকান ফরওয়ার্ডকে এনেছে, তাহলে তুমিও তোমার ফুটবলে আরেকটা দেখো তো নাইজেরিয়ার কেউ খেলতে এসছে কিনা, তাকে দামিয়ে দাও। কিন্তু আরে মানে দুই নাইজেরিয়ান মিলে গুতোগুতি করবে, তাতে তোমার ফুটবলটা যে নষ্ট হয়ে যাবে, এইটা বোঝার আমার ধারণা নেই, আমার ধারণা।
রাইট। সুমনদা, বহুদিন ধরেই এই খুব সুন্দর একটা শব্দবন্ধ ব্যবহার করলেন স্নিগ্ধেন্দু, ত্যাগের রাজনীতি। বহুদিন ধরেই এই ত্যাগের রাজনীতির মুখ হিসেবে নরেন্দ্র মোদীকে ব্যবহার করার চেষ্টা চলছে। তিনি পাহাড়ের গুহায় বসে ধ্যান করছেন, তার নানা রকম সাত্ত্বিক দিককে বারংবার বারংবার প্রমোট করা চলছে। তাহলে এই ধরনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শঙ্করাচার্যের পাশে নরেন্দ্র মোদীকে রাখা, একদিক থেকে তার ওই সেন্টহুডটাকে প্রমোট করা, যিনি দেশজ গুরু থেকে ক্রমাগত বিশ্বগুরু হওয়ার দিকে এগোচ্ছেন, একদিকে তাকে প্রমোট করা, আবার অন্যদিকে যেটা ইমোশনাল কোশেন্টের কথা আপনিও আগে বললেন, স্নিগ্ধেন্দুও বলল, ইমোশনালি ওই সেন্ট নরেন্দ্র মোদীর সঙ্গে সকলকে, সকল ভক্তদের কানেক্ট তৈরি করা, যে শঙ্করাচার্য এবং মোদীকে এক স্থানে দেখা যাবে, এই ফ্রেমটাই কি সব মিলিয়ে তৈরি করাটা এজেন্ডা নয়? প্রশ্ন এক। আমার দ্বিতীয় আরেকটা প্রশ্ন থাকবে যে নরেন্দ্র মোদী এই অনুষ্ঠানে আসবেন এখনো মৌখিক বলেছেন, তার মানে কোথাও গিয়ে কি এর আগে আমরা দেখেছি যে মোদী শাহের সভা হবে এরকম প্রমিস হওয়ার পরও বাতিল হয়েছে, তার কারণ লোক জড়ো হচ্ছিল না। কোথাও গিয়ে কি লোক জড়ো হচ্ছে কিনা, আদৌ যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তত লোককে ব্রিগেডে আনা যাবে কিনা, সেই জলটা মাপা হচ্ছে, তাহলে তিনি আসবেন, কেননা তাহলে কৃতিত্বটা তার, তাকে দেখতে লোকে এসেছে, এইরকম একটা বার্তা দেওয়া যাবে। কি মনে হয় আপনার?
আমি আপনার শেষ প্রশ্নটার উত্তর আগে দিয়ে শুরু করি। অবশ্যই জল মেপে তারপরে উনি আসবেন। নরেন্দ্র মোদী কোনো ফ্লপের দায়িত্ব নেবেন না, যদি উনি হিট থাকে তাহলে উনি দায়িত্ব নেবেন।
কিন্তু ওই যে ত্যাগের রাজনীতি, এই শব্দটায় আমার আপত্তি আছে। এই ক্যামোফ্লেজটা বিজেপি অনেকদিন ঝেড়ে ফেলেছে। দেখুন, আপনি যখন একটা 10 লাখের স্যুট পরছেন, আপনি মবলার ফোন ব্যবহার করছেন, আপনি যে ধরনের মোবাইল ব্যবহার করছেন, তাতে নরেন্দ্র মোদীকে ত্যাগী বলে আর কেউ ভাবছে না। সেটা বিজেপি শেড অফ করে ফেলেছে। এবং এখানে আমার স্নিগ্ধেন্দুর সাথে একটু মতপার্থক্য আছে যে আমি বিশ্বাস করি না, মানে আমার যতটুকু ইনফরমেশন, যে তপন ঘোষ ওই আরএসএস এর বাইরে গিয়ে কিছু করেছে। আগে আমাদের সিপিএম এ যেমন হতো না যে ওই ছেলেটাকে তোমরা জেলা কমিটিতে জায়গা দিতে পারলে না, পাওয়ারটা ছিল ও সরে গেছে, আচ্ছা ওকে একটু বিজ্ঞান মঞ্চে জায়গা করে দাও, ও একটু বিজ্ঞান মঞ্চ করুক, ঠিক আছে, আচ্ছা ও না মানে ওকে তোমরা জোনাল সেক্রেটারি করতে পারলে না, ওকে একটু সাক্ষরতা কমিশনের সেক্রেটারি করে দাও তো, তাতেও একটু গাড়ি ফাড়ি পাবে। So it was always a power struggle and power struggle and power struggle. সেই যেটা স্নিগ্ধেন্দু শেষটাই বললেন সেটার সাথে আমি একমত, যে এটা মানে খুব খারাপ ভাবে বললে এটা টাকা পয়সার বকরা এবং ক্ষমতার বকরা, এই সবকিছু নিয়েই ভাগাভাগি। তা না হলে যে দেবতনু ভট্টাচার্য বা দেবদত্ত মাঝি, দেবদত্ত মাঝি অ্যাকচুয়ালি আমার এলাকাতেই বিধানসভায় প্রার্থী হয়েছিল, একদম ল্যাজ ট্যাজ গুটিয়ে রাষ্ট্রের দায়িত্ব ফায়িত্ব ছেড়ে একেবারে সংসদীয় রাজনীতিতে নয়না বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়ে গেল। এবং দেবতনুরা মোটামুটি একটা ডিলই করেছিল যে কটা সিট বিজেপি দিলে পুরো হিন্দু সংহতিকে মানে মানে এ করে দেবে, ঠিক আছে। It was always a power struggle. আমি সম্বিতের আগের কথাটাকে স্ট্রেচ করতে চাই। আমার মনে হয় যেটা আমাদের জন্য বেশি পলিটিক্যাল থ্রেট বা social threat, Sambit is absolutely right যে আমাদের একটা লুকোনো কমিউনালিজম আছে, কিন্তু এতদিন যে সমস্যাটা হতো, মানে আমি যেভাবে দেখি সেটা হচ্ছে বীরভূমের যে ছেলেটা ভীষণ মুসলিম বিদ্বেষী বা হুগলির যে ছেলেটা ভীষণ মুসলিম বিদ্বেষী, সে যখন কলকাতার ট্রেনটায় উঠতো তখন সে কলকাতায় আসতো, আচ্ছা আমি একটু গ্রুপ থিয়েটার করতে হবে, গ্রুপ থিয়েটারে তো এইসব মুসলিম বিদ্বেষ টিদ্বেষ বলা যায় না, আচ্ছা কলকাতায় না আমার একটু কবিতা সম্মেলনে যেতে হবে, ঠিক আছে, ওখানে তো মুসলিম বিদ্বেষ ফিদ্বেষ বলা যায় না, ওখানে আমি রামমোহন বিদ্যাসাগর বেশ আবার একটা লাইনে ঢুকে পড়তাম। সাকসেসফুলি লেফট সেটাকে বিল্ড আপ করে রেখেছে। এবার এই যে সম্বিতের কথা থেকে যদি ধার করে বলি যে এই সমস্ত কিছুকে আইডিওলজিক্যালি একদম শেষ করে দিয়ে, মানে লিটল ম্যাগাজিন থেকে শুরু করে, মানে যেগুলো বাঙালি করতো ভালো করতো আমি সেটা বলছি, লিটল ম্যাগাজিন, গ্রুপ থিয়েটার, ছাত্র রাজনীতি ইত্যাদি ইত্যাদি। বীরভূমে যে ছেলেটা গ্রামে কোনোদিন মুসলমানের সাথে বা নিম্ন জাতের সাথেও এক থালায় খায় না, সেও কলকাতায় এসে না
মিশে যেত।
কলুটোলা থেকে মাংস নিয়ে আয়তো, এইসব বলতো, বাড়িতে করতো না। কিন্তু successfully, Sambit is absolutely right, last 10 years 15 years এর পলিটিক্স কি হলো যে মানে মানে এই যে মানে এই মানে BJP, why BJP got this space, কারণ আমরাও একটা ওই মানে কম্পিটিটিভ হিন্দুইজম তৈরি করলাম, ঠিক আছে।
রাইট।
কম্পিটিটিভ হিন্দুইজম তৈরি করলাম। কম্পিটিটিভ হিন্দুইজমের খারাপ দিকটা হচ্ছে যে আগে মানে মানে আমি একটা খারাপ উদাহরণ দিই, কিন্তু মানে কার্যকর হিসেবে ভালো। আগে যাই হোক, মানে বীরভূমে যে ছেলেটা সালমান খানের সিনেমা দেখে জামা ফামা ওড়াতো, সেও কলকাতায় আসলে বলতো না দুটো গদার এসছে দেখতে হবে। এখন আর তার কোনো বাজবিচার নেই, সেও কিন্তু নেতাজি ইন্ডোরে একই সঙ্গে সালমান খানের সঙ্গে নাচছে। The whole atmosphere became the so much the mainstream যে you don't have to, মানে আপনার ওই সিউডোটাও ধরে রাখার পর, হ্যাঁ, কোনো সিউডোটাও ধরে রাখার দায় নেই।
You don't have any alternative. You don't have any alternative.
তো তার ফলে কি হচ্ছে যে আমি সম্বিতের পয়েন্টটাকে স্ট্রেচ করছি যে আপনি তো সত্যি মানে আগে তবু একটা ছাত্র রাজনীতি যে কলেজই হোক, খারাপ হোক ভালো হোক, মানে ইভেন কি বলে আমি বলছি যে কলেজে রোজ বোমা পড়তো সেই কলেজেও একটা ডিবেটিং সোসাইটি ছিল। সেই ছেলেটা ভাবতো যে এখানে ডিবেটিং সোসাইটিতে আমরা ডিবেট করতে হবে। You have completely wiped out that. And তাতে তুমি কি বল, না না ডিবেট সোসাইটি করতে হবে না, তুমি কিন্তু মন দিয়ে একটা বড় সরস্বতী পুজো আর বড় একটা গণেশ পুজো করো। সো মানে যদি আমার গণেশ পুজোই করতে হয়, আমি যদি গণেশ পুজো 3 বছর ধরে করার অভ্যেস করি, তারপর যদি আমার কাছে মানে কেউ একটা মানে মানে আজকাল তো পলিটিক্স রিক্রুটিং এজেন্ট হয়ে গেছে, কোনো একটা রিক্রুটমেন্ট এজেন্ট এসে বললো যে দেখো ভাই এতদিন তুমি হাতে চা চে গুয়েভারা ফারা যাই লাগিয়ে থাকো, আমি কোনো আলাদা করে বিজেপির বিধায়ককে বলছি না, সবাই জানেন কোন বিজেপির বিধায়কের হাতে এখনো চে গুয়েভারা মানে ট্যাটু করা আছে, হয়তো যা ট্যাটু করে থাকো তুমি ভাবো যে এমএলএ হওয়ার চান্স তোমার বিজেপিতে বেশি, তো তুমি যাবে কি যাবে না। তো এমনিতেও তো গণেশ পুজো করতো, গণেশ পুজোই করতাম, তো গণেশ পুজো যখন করতাম তখন একটু লজ্জা হবে, প্রথম দিকে লজ্জা হবে। আমাকে সেই বিধায়ক বলেছেন যে আমার জয় শ্রীরাম বলতে এখন একটু অসুবিধা হয়, কিন্তু মানে ভারত মাতা কি জয় বলতে তো অসুবিধা হচ্ছে না। সো আপনার পক্ষে ইজি হয়ে গেল, আপনি আপনার ন্যারেটিভটাকে ধ্বংস করে দিলেন। That is the problem. মানে আপনি যখনই গীতা পাঠের জবাবে চণ্ডীপাঠ করছেন তখনই the problem arises. Problem arises এখানে আপনি তো তাকে বলছেন না যে খারাপ হোক ভালো হোক, আগে তবু বলা হতো যে একটা ফিল্ম ফেস্টিভ্যাল হবে, আচ্ছা তোরা কিন্তু আসিস সবাই ফিল্ম ফেস্টিভ্যালে দেখতে হবে, ঠিক আছে, বা একটা নাটকের উৎসব হবে।
হুম, হুম।
You have completely wiped out that. আমি আবার বলছি যে আপনি মানে ভেবে দেখুন যে ছাত্র রাজনীতি কোথায় চলে গেছে। আমি সেটা ঠিক ছিল না বলছি না, কিন্তু আগে অন্তত গাজায় বোমা পড়লে অন্তত বামপন্থী ছাত্র যুবরা নিয়ম করে হলেও একবার ইউএসআইএস এর সামনে যেত, সেইটাও বন্ধ হয়ে গেছে। The completely বামপন্থী ছাত্র যুবরা ভাবছে যে কোন YouTube-এ ভিডিওটা পোস্ট করলে আমার ভিউ মানে 60,000 70,000 ছাড়াবে, তাহলে মাসে আমার এই পরিমাণ ফেসবুক এই ইনকাম হবে।
এই টাকা একটা ইনকাম হবে।
সো আপনি পলিটিক্সটাকে ডাইলুট করে তারপর যদি বলেন যে একটা পলিটিক্যাল, বিজেপি কিন্তু একটা পলিটিক্স মানে করছে, বারবার বলছি বিজেপি তার হিন্দু, হ্যাঁ বিজেপি তার পলিটিক্সটাকে এস্টাবলিশ করছে।
এস্টাবলিশ করছে। একটা পলিটিক্স এস্টাবলিশ
যে লোকটা আগে ধর মানে আপনি মমতার বিরোধী হতে পারেন, তর্কের খাতিরে ধরে নিতে পারেন আপনি মমতার বিরোধী, কিন্তু মমতার বিরোধী হবার জন্য আপনাকে এটা বলতে হবে যে মানে জয় শ্রীরাম, সেটাকে আপনি জাস্টিফাই মানে কিভাবে করতেন? এতদিন যে লোকগুলো মানে ধরুন তার বাবা লেফটের, তার বা পরিবার লেফটের, আমি জানি মানে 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 বহু লাইন দিয়ে বিজেপির নেতাদের আমি ব্লক ধরে ধরে বলে যেতে পারবো, তার বাবা নকশালপন্থী ছিলেন, তার বাবা দীপক সরকারের এক নম্বর বা সহযোগী ছিলেন, তারা কি করে টার্ন করলেন? কারণ হচ্ছে যে যদি মানে আপনার অপোজিট রাজনীতিটাও তো মানে গণেশ পূজা, অপোজিট রাজনীতিটাও তো আরেক ধরনের পূজা। আপনি তো অল্টারনেটিভের যেটুকু অন্তত ছদ্মবেশ ছিল, আমি বলছি না আপনাকে একদম বিরাট মানে কামাল আতাতুর্কের মতো একটা রাজনীতি করতে হবে, আপনি অতটা হার্ড লাইনে গেলেন, কিন্তু অন্তত সফট লাইনে আপনি যেটুকু ছিলেন আপনি সেটুকুকে ধ্বংস করে দিয়েছেন। That's why আমি আবার সম্বিতের পয়েন্টটাই বলছি, যে সম্বিতের পয়েন্টটা যদি কাম ব্যাক করি, মানে বাংলার এখনো চান্স হচ্ছে যখন মানে যতটুকু বাংলা বাঁচে, আপনি দেখবেন যে লোকসভায় হুগলিতে লাইন দিয়ে সিটে বিজেপি জেতার পর বা উত্তর 24 পরগনা লাইন দিয়ে সিটে বিজেপি জেতার পর আবার বিধানসভায় হারে, যখন বাঙালির ওইটা জেগে ওঠে, না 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 আমি কিন্তু ফাইনালি গণেশ পুজো করি না, আমি না দুটো বদলে আর পড়েছি, আমার না পাড়ায় একটা নাটকের দল আছে, only that is the scope. মানে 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 আপনি যদি মানে আমি যে পাড়ায় থাকি ধরুন, সে পাড়ায় তো মানে এমনিতেই কি বলে রামনবমী পালন হয়, কিন্তু আপনি যদি রামনবমীর মানে পাল্টা হিসেবে যদি আরেকটা বড় গণেশ পুজো করেন তাহলে আপনার চান্স কি? আপনি how can you counter? ঠিক আছে? তো এই যে, এবং আরেকটা মানে সম্বিত ভীষণ ইন্টারেস্টিং পয়েন্ট বলেছে, আমি সেটাকে স্ট্রেচ করতে চাই, মানে এক মিনিট বলতে চাই, সেটা হচ্ছে যে যেটা আমাদের মেন স্ট্রিম পলিটিক্সের বিশেষ করে রাজ্যের শাসক দলের সমস্যা হলো, ধরুন আমি রাজাবাজারে থাকি, আপনি যখন রোজ দেখছেন যে রাজাবাজারে একটা বাইকে ছজন চললো, আপনি কিছু আপত্তি করছেন না, কারণ আপনি তাদেরকে শাস্তি দিতে চান না, আপনি রাজাবাজার পার্ক সার্কাসের দিকে চোখ বুলিয়ে থাকেন, তখন সবচেয়ে সেকুলার লোকটাও বাড়ি ফেরার সময় ভাবে একবার বিজেপি এলে না এদেরকে শিক্ষা দেবে, এদের তো আমরা শিক্ষা দিতে পারলাম না।
হুম।
ইউ আর কাই, মানে আপনি একটা শ্রেণীকে প্রশ্রয় দিয়ে একটা কাউন্টার ন্যারেটিভকে তৈরি করার সাহায্য করেছেন। আমি আবার বলবো, লেফটের সময় কি পশ্চিমবাংলায় 27% মুসলমান ছিল না? ছিল, বাট থ্যাঙ্কফুলি মানে আমি ওই যে বললাম যে সিপিএম সিপিএম এর মতো করে সেখানে এক জায়গায় কন্টেন্ট রেখেছিল, সেই কন্টেনমেন্টটা আপনাকে চোখে এতটা জ্বালা ধরাতো না, যে জ্বালাটাকে পরবর্তীকালে বিজেপি ব্যবহার করতে পারলো এবং ব্যবহারটা এত সাকসেসফুলি করলো। আবার এই সম্বিতের থেকে ধার নিয়ে যদি বলি যে আপনার কাছে তো কোনো কাউন্টার ন্যারেটিভ নেই, আপনার কাছে একমাত্র রয়েছে কিছু আচ্ছা আচ্ছা ওরা কি বলে গীতা পাঠ করছে, আমিও চণ্ডী পাঠ করছি। আচ্ছা আচ্ছা, আমি গঙ্গার ধারে কিন্তু মানে অন্য কিছু করিনি, আমি গঙ্গার ধারে গঙ্গারতি চালু করেছি। তো আমার যদি গঙ্গারতি দেখার ইচ্ছে থাকে তাহলে বা আমি নরেন্দ্র মোদীর পেছনে দাঁড়িয়ে দশাশ্বমেধ ঘাটই দেখবো।
ঠিক।
আমার যদি গঙ্গায় মানে ডিউক পিনাকির মতো খারাপ ভালো যাই হোক একটা এক্সপ্লোরেশনের যে ঐতিহ্য ছিল সেটা যদি থাকে তাহলে আমি গঙ্গায় অন্য কিছু ভাববো। So we have destroyed our মানে secular credentials, now we are trying to claim আচ্ছা আচ্ছা ও কেন হিন্দু হলো। আচ্ছা 20% হিন্দু ভোট সবসময় ছিল, আপনি যদি দেখেন ধারাবাহিকভাবে 20% হিন্দু ভোট সবসময় ছিল, সেটাকে 37%-এ নিয়ে যেতে আপনার বাকিগুলো হেল্প করেছে।